আমার কিছু হয় না যে আমি শাকিবকে নিয়ে এতবার কক্সবাজার গেছি, ব্যাংককে গেছি, সিঙ্গাপুরে গেছি, মালয়েশিয়াতে গেছি, আমার কি মনে হয় না যে আমি তার সাথে একটু, আমার তো কেন আপনি বিয়ে করে আপনি হানিমুনে যাননি, আপনারা বিয়ে করে আপনি বউ নিয়ে যাননি, দুটো সেলফি দেন না? আমার কি ইচ্ছা হয় না যে আমি শাকিবকে নিয়ে এতবার কক্সবাজার গেছি, ব্যাংককে গেছি, সিঙ্গাপুরে গেছি, মালয়েশিয়াতে গেছি, আমার কি মনে হয় না যে আমি তার সাথে একটু ঘুরি, একটা ঘন্টা ঘুরি? এই প্রোডাকশনের লোক দেখে যাবে আমি ঘরে যাই। আমার বেবি আমি পাঁচ মাস এখানে করে ভিসার জন্য আমাকে এই দেশে ওই দেশে ফ্লাই করতে হয়েছে, প্লেন যতটা উপরে উঠছে আমার ততটা নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। আমার কি ইচ্ছা হয়নি যে আমি স্বাভাবিকভাবে সবার সামনে যাই? That is the point, যে রিজনটা আপনি আমাকে দাঁড় করালেন। এইভাবে আর কতদিন? আমার তো সন্তান, আপনাদেরও তো সবার সন্তান আছে, তা আমার সন্তান কিসের জন্য এত আড়ালে থাকবে? রাত আটটার দিকে কেন আমি তাকে ভ্যাকসিন দিয়ে সারা রাত কান্না করাবো? আমার সন্তানকে তো আমি রাত দুপুর দুইটায় ভ্যাকসিন দিব, বিকালে সে যখন জ্বর আসবে আমি ডাক্তারকে দেখাবো। এই যে আপনি যে প্রশ্নটা করলেন, এটাই তার অ্যান্সার ছিল এতদিনে।
ঢালিউড কুইন অপু বিশ্বাস যে কথাগুলো বলছে, যাদের প্রশ্ন ছিল না যে মেগাস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস তাদের বিয়ে হয়েছে কোনো ঘনিষ্ঠ ছবি নেই, এটা বুবলির ভক্তরাই বেশি বলে। তাদের বলতে চাই, অপু বিশ্বাস যে কথাগুলো বলছে, তখন অপু বিশ্বাস এবং শাকিব খান তাগো ছবি মিনিসে তারা দৈনিক তিনটা চারটে ছবি শুটিং শুরু করতো দৈনিক। মালয়েশিয়া, থাইল্যান্ড যাইতো, আমেরিকা, তারপর অজস্র অজস্র জায়গায় গেছে। কিন্তু অপু বিশ্বাস চাইলে ওইগুলো করতে পারতো না, একটা ছবি একটা ঘুরতে। এই বিষয়ে অপু বিশ্বাস ক্লিয়ার করছে যে আমি যদি ওই কাজটা করি, শাকিব খান আর আমি যদি ঘুরতে যাই, তাহলে কোনো প্রোডাকশন হাউস যদি দেখে ফেলে তাহলে মানুষের কাছে পৌঁছে যাবে যে শাকিব খান অপু বিশ্বাস এরকম, মানে কেউ যদি ক্যাপচার করে রাখে তাহলে আগেই ভাইরাল হয়ে যাবে যে শাকিব খান অপু বিশ্বাস বিবাহিত। কিন্তু তারা বিবাহিত, কিন্তু ওই প্রোডাকশন হাউস সবাই জানে, কিন্তু তারপর একটা সিক্রেট রেখেই আগাইছে ছিল শাকিব খান এবং অপু বিশ্বাস। কেননা দুজনের কেরিয়ারে এইটা গুরুত্বপূর্ণ ছিল, শাকিব খানের ছিল হালকা, কিন্তু অপু বিশ্বাসের বেশি ছিল। এই ওভারঅল বিষয়ে দুইজনের সম্মতিতেই এই ঘটনাগুলো ঘটছে যে বিয়ে জানাবো না, এরকমভাবেই চলছে। কিন্তু কিছু মূর্খ টোকাইরা, অশিক্ষিত মানুষের অশিক্ষিত পক্ষ, তারাই সবসময় বলে থাকে যে তাদের কোনো ঘনিষ্ঠ ছবি নাই, ভালো একটা মুমেন্টের ছবি নাই। ওই একটা ছবি দেখছি স্ক্রিনে, দেখ ওই ছবিটা কত সুন্দর, শাকিব খান কেক খাওয়াইতেছে শাকিব খানকে অপু বিশ্বাস, তার মা পাশে দাঁড়ানো, একটা ক্যাপচার করা ছবি, অসাধারণ একটা ছবি। মানে এইরকম ছবি আনতে পারতো, কিন্তু এগুলা এগুলা যারা শয়তান, যারা বোঝে এইটা আমার, এইটা ভিত্তি করেই আমি মানুষের পচাবো বা এটা নিয়ে আমার এক একটা ছবি নিয়ে আমার পাঁচ বছর কেটে যাবে, সেই যদি সেই ভাবনা থাকতো অপু বিশ্বাসে, তাহলে অপু বিশ্বাস মানুষে যদি দেখতো, প্রোডাকশন হাউস যদি দেখতো, তারপর ছবি করে রাখতো, ঘুরতে যাইতো, এইটা থেকে বিরত ছিল। মেনেছে প্রকৃত ভালোবাসছে মেগাস্টার শাকিব খানকে অপু বিশ্বাস, মেগাস্টার শাকিব খানও অপু বিশ্বাসকে প্রকৃত ভালোবাসছে। সেই ভালোবাসার কাছে ওইগুলো তুচ্ছ যে কেরিয়ারের জন্য, দুজন কেরিয়ারের জন্য, শাকিব খানও কেরিয়ার জন্য এবং অপু বিশ্বাস কেরিয়ার জন্য অনেক কিছু তারা স্যাক্রিফাইস করছে। কিন্তু তারা ছবি করে রাখলেই যে সব কিছু হয়ে যাবে, অনেক ছবি আছে, অনেক মুহূর্ত আছে, সেগুলো কেন আপনাদের মাঝে প্রেজেন্টেশন করতে হবে, কেন আপনাদের মাঝে সেগুলো দেখাইয়া জাহির করতে হবে যে শাকিব খান অপু বিশ্বাস বিবাহিত ছিল, হয় নাই, এই আট বছর সংসার করে নাই, এটা আপনাদের দেখান লাগবে। আপনারা কারা? আপনারা ওইটা দেখান।
আর আট সতেরো সালে আঠারো সালে ডিভোর্স হওয়ার পর আঠারো সালেই বিয়ে হয়ে গেছে, আর খোলাসা করলাম না। তাহলে কি হইলো কি হইলো সেটা আপনারা একটু বুঝেই বলেন যে অপু বিশ্বাস চাইছে যে চলচ্চিত্রের স্বার্থে সে এইগুলো মানুষের কাছে প্রেজেন্টেশন করতে চায় না, সে চলচ্চিত্রের স্বার্থে শাকিব খান এবং অপু বিশ্বাস সবাই মিলে একত্রে একটা বুদ্ধি নিয়ে জ্ঞান পরামর্শ নিয়ে তারাই আগাইতেছে যে চলচ্চিত্র নিয়ে ভাবনা বলেন যা বলেন এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। মূর্খের মতন কথা বললে কাজ হবে না। সে অপু বিশ্বাস যদি চাইতো এই যে বিদেশে যে গেছে যাইয়া ভিডিও করতে পারতো, ছবি করতে পারতো, স্মৃতি রাখতে পারতো, এই স্মৃতি নিয়ে তারা চায় না। তারা প্রকৃত ভালোবাসে, যারা প্রকৃত ভালোবাসে তারা ফাঁক ফুড়ো বিস্তায় না, তারা প্রকৃতই ভালোবাসে, এটা মাথায় রাখতে হবে।